আজকে যারা আমাদের প্রতিদ্বন্দ্বী হতে চাচ্ছে, প্রতিদ্বন্দ্বী হওয়ার জন্য যারা চেষ্টা করছে, যারা তাদের সামাজিক কি কোনো অবস্থান আছে আপনি বলেন? না। এই যে সমাজে সমাজে আমরা দীর্ঘদিন এই সমাজ ব্যবস্থা চালিয়ে এসেছি, সমাজের কোন মানুষটার পাশে তারা ছিল? এই চুয়ান্ন বছর বাংলাদেশ এই স্বাধীনতা হওয়ার পরে, স্বাধীন হওয়ার পরে তারা কোন সামাজিকতা কাজ তারা এই সমাজে করেছে? আমার মনে হয় যে হাতে ধরে একটি সামাজিকতার কাজও করিনি। এই যে আপনার গাংনী ইউনিয়নের যত মসজিদ মাদ্রাসা আছে, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমি মনে করি এবং বিশ্বাস করি এবং এটাই সত্য যে আমরা করেছি এটা। জামাত ইসলামের কোনো লোকের কিংবা জামাত ইসলামের কোনো পার্টিসিপেট ছিল না। জামাত ইসলাম করে দৃশ্যমান এমন কোনো লোক আমরা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা দেখি নাই জামাত ইসলাম করে, এবং এই লোকটা হলো সমাজের সর্বপ্রকার কাজের ভিতরে আছে। দেখেছেন আপনারা?
না।
সেই জন্য আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই আধুনিক বাংলাদেশ সৃষ্টি করার হলো রূপকার, বহুদলীয় গণতন্ত্র তন্ত্র হলো প্রবক্তা। এই যে আপনাদের সন্তানরা বিদেশে আছে, প্রথম জনশক্তি রপ্তানি এই জিয়াউর রহমান বাংলাদেশে করেছিল সৌদি আরবের সাথে চুক্তি করে। শিল্প কলকারখানা জিয়াউর রহমান তৈরি করেছিল। এই যে কৃষকদের জন্য হাইব্রিড বীজ জিয়াউর রহমান বিদেশ থেকে নিয়ে এসে কৃষকদের হাতে তুলে দিয়েছিল। এই যে শ্যালো মেশিন সেচ জিয়াউর রহমান দিয়েছিল। খাল খনন করে কৃষকদের কৃষি সমৃদ্ধশালী হওয়ার জন্য জিয়াউর রহমান প্রত্যেক জেলাতে জেলাতে যে নিজে খাল খনন করেছে। করে নাই? আপনাদেরকে এই খালেদা, আমাদের আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া এই জিয়াউর রহমানের অসমাপ্ত কাজ করার জন্য তিনি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ তাকে তিন তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করেছে। এবং দৃশ্যমান রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, দৃশ্যমান যত কাজ জিয়া এই বেগম খালেদা জিয়ার সময় আমরা দৃশ্যমান কাজ আমরা দেখতে পেরেছি এবং দৃশ্যমান কাজ হয়েছে। সেই জন্য আমরা এই খালেদা জিয়া, আমার আমার নেত্রী, আমার মা, এদের এই আমাদের এই উন্নয়নের ধারাবাহিকতা রক্ষার জন্য আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে নেতৃত্ব, এই বাংলাদেশ পরিচালনার নেতৃত্ব দেওয়ার জন্য সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে আমরা ভোট দেব। আগামী দিনে ধানের শীষের বিজয় আমরা নিশ্চিত করব।